ইনশাআল্লাহ আগামীতে বারোই ফেব্রুয়ারিতে আমরা হায়ের পক্ষে ভোট দেব। সম্মানিত উপস্থিতি, আমি দ্বিতীয়ত যে কথা বলতে চাই, আর একটি ভোট দেব আমরা সেদিন, সেই ভোটে আমরা ন্যায়ের প্রতীক, সত্যের প্রতীক, ইসলামের প্রতীক, কোরআনের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে আমরা ভোট দেব। দাঁড়িপাল্লার পক্ষে আমরা কেন ভোট দেব? দাঁড়িপাল্লার পক্ষে আমরা এই জন্যই ভোট দেব যে আমরা একটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি শোষণ মুক্ত ইনসাফের সমাজ কায়েম করতে চাই। যে সমাজ কায়েম হলে ইনশাআল্লাহ মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, কোন মানুষ কোন মানুষের উপর চুল পরিমাণ জুলুম করতে পারবে না, কেউ কারো বাজার ঘর দখল করতে পারবে না, কেউ কারো জমি দখল করতে পারবে না, কেউ কারো কাছে চাঁদা দাবি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না। সুতরাং দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটি ইনসাফের সমাজ কায়েম করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যদি সেদিন বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ যেদিন অনুষ্ঠিত হবে, সংসদীয় ইলেকশন, সেদিন যদি সত্য ন্যায়ের পথে যদি আমরা ভোট দেই, তাহলে ইনশাআল্লাহ পাঁচ বছরের ভিতরে দেশে ক্ষুধা দারিদ্র মুক্ত হবে আমাদের দেশটা। ইনশাআল্লাহ পাঁচ বছর পর কোন গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। যদি সত্য ন্যায়ের পক্ষে ভোট দেই, আমি আমার কথা আবার রিপিট করতেছি, আপনারা লিখে রাখুন, ইনশাআল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, যদি সত্য ন্যায়ের প্রতীক জামাতের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে যদি আপনারা ভোট দেন, পাঁচ বছর পর বাংলাদেশে কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। গরিব মানুষ যদি দেখতে হয় তাহলে বিমানের টিকিট করে সোমালিয়ার জাদুঘরে যে গরিব মানুষ দেখতে হবে। বাংলাদেশে কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। এবং আমরা বলেছি, হায়ের পক্ষে ভোট দিলে জাতীয় অনেক সমস্যার সমাধান হবে, দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিলে জাতীয় অনেক সমস্যার সমাধান হবে। সেই সমস্যাগুলোকে সেই সমস্যাগুলো হলো যে জাতীয়ভাবে আমরা একটি স্বাবলম্বী জাতিতে পরিণত হব। আমরা ভিক্ষাবৃত্তিকে পছন্দ করি না, আমরা একটি চেক এন্ড ব্যালেন্স, আমরা পররাষ্ট্র ফরেন পলিসি নির্ধারণ করবো ইনশাআল্লাহ। আমরা চারটি কাজ আমরা করব, সাধারণত চারটি সংস্কার আমরা করব। এক, জেনারেল এথিক্স। একটি রাষ্ট্র পরিচালনা করতে হলে যে জিনিসগুলো দরকার হয় চারটি মৌলিক দিক সামনে নিয়ে আমরা কাজ করব।
এক নম্বরে হলো জেনারেল এথিক্স কি হবে রাষ্ট্রের, রাষ্ট্রের সাধারণ নৈতিকতা কি হবে। জেনারেল এথিক্সের অভাবে রাষ্ট্র ফুতুর হয়ে গিয়েছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হচ্ছে, অপচয় হচ্ছে, রোডসে অপচয় হইতেছে, দেশাতে অপচয় হইতেছে, দেশটাতে অপচয় হইতেছে, সব জায়গায় জায়গা অপচয় হইতেছে এবং পানি উন্নয়ন বোর্ড সহ সব ক্ষেত্রে অপচয় হাজার হাজার কোটি টাকা। এই টাকা যদি এক জায়গায় গচ্ছিত করা যেত তাহলে বাংলাদেশের প্রত্যেকটা রাস্তাঘাট টাকাই দিয়ে কার্পেটিং করে দেওয়া যেত। সুতরাং জেনারেল এথিক্স মানে নৈতিকতা যদি ঠিক থাকে, ইনশাআল্লাহ আমরা এটা ধর্মের শিক্ষা এবং বৈষয়িক শিক্ষা এবং জাগতিক শিক্ষার কম্বিনেশনে এমন একটি শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করব যে এক হাতে আপনাদের ছেলেমেয়েরা সার্টিফিকেট নিয়ে বের হবে আর এক হাতে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বের হবে ইনশাআল্লাহ। কোনো বেকার থাকবে না। আমাদের এই ভোলার অনেকগুলো মৌলিক সমস্যা আছে, সেই সমস্যাগুলো ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছে কমিটেড, আমরা আপনাদের কাছে কমিটেড, প্রতিশ্রুতিবদ্ধ। এই ভোলার এই সমস্যাগুলো আমরা ইনশাআল্লাহ সলভ করব। সেই সমস্যার ভিতরে এক নম্বরে আছে ভোলাতে একটি বিশ্ব মানের হাসপাতাল আমরা তৈরি করব। আপনারা লিখে রাখেন, ইনশাআল্লাহ আমরা ভোলাতে একটি বিশ্ব মানের হাসপাতাল তৈরি করব, সাথে মেডিকেল কলেজ তৈরি করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে সমস্যা আছে আমাদের, ভোলার মানুষ নদী ভাঙায়, ভোলার প্রত্যেকটা জনগণ জনপদ নদী ভেঙে ভেঙে এখন সংকুচিত হয়ে গেছে। সুতরাং আমরা দেশি বিদেশি কনসালটেন্ট যারা আছে, আমাদের যারা প্রাজ্ঞ অভিজ্ঞ লোক আছে, ইঞ্জিনিয়ার আছে, তাদের সাথে বসে কার্যকরী টেকসই এমন একটা প্ল্যান আমরা বাস্তবায়ন করব। ভোলা ইনশাল্লাহ নিরাপদ জোনে পরিণত হবে, এক ইঞ্চি ভূমিও ইনশাল্লাহ ভাঙবে না। আমরা দ্বিতীয় তৃতীয়ত যে সমস্যার সমাধান করব, দীর্ঘদিন দীর্ঘদিন ধরে যে ভোলার স্বপ্নের যে সেতু, ভোলা বরিশাল সংযোগ সেতু, এটা শুধু ভোলার মানুষের উপকারে আসবে না, এটা শুধু ভোলার মানুষের উপকারে আসবে না ইনশাআল্লাহ।
আমরা সরে যাই তাহলে আমরা রেকর্ডটা কি
এটা যশোর হয়ে, খুলনা হয়ে, বরিশাল হয়ে, ভোলা হয়ে, কুমিল্লা এবং চিটাগাংয়ের সাথে একটি কানেক্টিভিটি রচিত হবে। এই কানেক্টিভিটি রচিত।